এই পৃথিবীর উপরিভাগে 2/3 জল দ্বারা বেষ্টিত, আর এক ভাগ রয়েছে স্থলভূমি। এই এক ভাগ স্থলভূমিতে আমাদের সকলের আবাসস্থল। কিন্তু বর্তমানেও পৃথিবীতে এমন এক জাতি রয়েছে যারা বংশ পরম্পরায় সমুদ্রের নিম্ন জলভূমিতে বসবাস করে আসছেন। এই পৃথিবীর বিশাল স্থলভাগে তাদের জন্য কোনো জায়গা নেই। শুনতে অবাক মনে হলেও বর্তমান দক্ষিণ পূর্ব এশিয়ার প্রশান্ত ও ভারত মহাসাগর সংলগ্ন সমুদ্রে এমন একটি উপজাতি রয়েছে যারা তাদের জীবনের প্রায় পুরোটা সময় সাগরে কাটিয়ে দেন, আর তারাই বাজাও উপজাতি নামে পরিচিত। প্রজন্মের পর প্রজন্ম ধরে সমুদ্রে কাটানো এই যাযাবর জাতির সামুদ্রিক জীবনযাপনের নেপথ্যে রয়েছে একটি রূঢ় বাস্তবতা। প্রায় হাজার বছর আগের কথা। দক্ষিণ পূর্ব এশিয়ার জোহর রাজ্যের রাজকন্যা দায়াং আয়েশাকে নিয়ে যাওয়া হচ্ছে সুলু রাজ্যের রাজার সঙ্গে বিয়ে দিতে। তাই জোহরের রাজার বিশাল রাজকীয় নৌবহর চলছে সমুদ্রপথে। কয়েকশো নৌকার বহর। রাজকন্যাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে বাজাও নামের এক উপজাতি, যারা এই এলাকার সমুদ্রকে নিজের হাতের তালুর মতোই চিনে। ব্রুনাইয়ের তৎকালীন সুলতান আগে আয়েশাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু জোহরের রাজা তার মেয়ের সঙ্গে ব্রুনাইয়ের সুলতানকে বিয়ে দিতে রাজি নন। এই অপমান বলতে পারেনি ব্রুনাইয়ের সুলতান। সুলুর রাজার সঙ্গে আয়েশার বিয়ে তিনি মেনে নিতে পারেননি, তাই অন্য কৌশল নিলেন সুলতান। আরও বড় নৌবহর নিয়ে এসে তিনি জোহর রাজ্যের নৌবহরকে অতর্কিত আক্রমণ করলেন। গভীর সমুদ্রে তুমুল লড়াইয়ের পর ছিনিয়ে নিয়ে গেলেন জোহরের রাজকন্যাকে। দেশে ফিরে রাজকন্যাকে বিয়ে করলেন সুলতান। আর এতেই বিপদে পড়লেন কয়েকশো বাজাও ও তাদের পরিবার। দেশে ফিরলে জোহর রাজা হত্যা করবেন, তাই প্রাণভয়ে তারা আর দেশে ফিরতে পারেনি। স্থলের সঙ্গে তাদের চিরকালের জন্য বিচ্ছেদ হয়ে যায়। সমুদ্র হয়ে যায় তাদের ঘর। দেশহীন হয়ে যাযাবর হয়ে বাজাওরা ঘুরতে থাকে বিভিন্ন উপসাগরে। আজও সমুদ্রে আছেন বাজাওরা। সম্পূর্ণভাবে সমুদ্রের উপর নির্ভরশীল বাজাওদের আজও পুরো জীবন কাটে সমুদ্রে। প্রশান্ত ও ভারত মহাসাগরের মাঝে অবস্থিত ব্রুনেই, মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়াকে ঘিরে বেশ কয়েকটি উপসাগর রয়েছে। এই উপসাগরগুলোর নীল জলে ঘুরে বেড়ান বাজাওরা। তাদের বিশেষ আকৃতির নৌকা লেপালেপাতে চড়ে। নির্দিষ্ট কোনো ঠিকানা নেই এদের, তাই এদের বলা হয় সি জিপসি বা সি নোম্যাড। সমুদ্রের অগভীর এলাকায় তীর থেকে আধা কিলোমিটার সমুদ্রের ভেতরে বাজাওরা তৈরি করেন তাদের অস্থায়ী গ্রাম। বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা বাড়িগুলো কয়েক ঘন্টার মধ্যে খুলে ফেলা যায়। বাড়িগুলোর নিচ দিয়ে সমুদ্রের ঢেউ বয়ে যায়। ছোট ছোট ডিঙির মতো নৌকা করে চলে এ বাড়ি ও বাড়ি যাওয়া আসা। জলের উপর বানানো হলেও ঘরগুলি কিন্তু বেশ পোক্ত। 2004 সালে হওয়া সুনামিতে বাজাওদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সুনামি ঠিক তাদের ঘরের নিচ দিয়ে গিয়েছে। বাজাওদের কেউ কেউ আবার নৌকাতেই থাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই উপজাতির অনেক মানুষ আছে যারা মাটিতে কোনোদিনও পাও রাখেনি। রাখবেই বা কী করে, নিজের তো কোনো দেশ নেই। বাজাওরা নিজেদের বয়স বলতে পারে না। এই যুগে এসেও সময় কিংবা তারিখ সম্পর্কে তাদের তেমন একটা ধারণা নেই। ঠিক যেমন তারা জানে না বিদ্যুৎ কী ও তা কেন লাগে। সামুদ্রিক মাছের তেলের মশাল আজও তাদের রাতের অন্ধকার কাটায়।
মাছের বিনিময়ে সমুদ্র তীরবর্তী কিছু সহৃদয় গ্রাম তাদের জ্বালানি কাঠ, পানি এবং জামা কাপড়ের যোগান দেয়। বাজাওরা তিমি ও ডলফিনের মতোই প্রাকৃতিক ডুবুরি। অত্যন্ত শান্ত ও আমোদে এই উপজাতিটি সম্পূর্ণ সামুদ্রিক খাবার উপর বেঁচে থাকে। বছরের বেশিরভাগ দিনই তাদের সমুদ্রের নিচে নামতে হয় খাদ্য সংগ্রহের জন্য। তাই প্রত্যেকটি বাজাও পুরুষ ও নারী অবিশ্বাস্য মানের ডুবুরি। জলের নিচে তারা জলের উপরের মতোই সাবলীল। ছোট বাজাও শিশুরাও সমুদ্রের তলায় মাছের মতোই সাঁতার কেটে বেড়ায়, এমনকি খেলা করতেও সমুদ্রের জলে নামে। ডাঙা শিশুরা যেমন মাঠে খেলতে যায়, বাজাও শিশুরা খেলে সমুদ্রের নিচে। খুব ভোরে নয়, একটু বেলার দিকে সমুদ্রে নামে বাজাও পুরুষরা। তার আগে বাড়ি হওয়ার জন্য তারা কোমরে পাথর বেঁধে নেয়, কাঠ ও ফেলে দেওয়া কাঁচ দিয়ে নিজেদের হাতে তৈরি করা জলরোধক চশমা পরে নেয়, যা জলের তলায় দেখতে ও চোখকে পানির চাপ থেকে বাঁচাতে সাহায্য করে। সঙ্গে নিয়ে নিজেদের বানানো অদ্ভুত দর্শন একটি কাঠের বন্দুক, যেটা দিয়ে বিদ্যুৎ গতিতে তীর ছোঁড়া যায় জলের নিচে। এরপর বাজাওরা এক বুক শ্বাস নিয়ে খাদ্যের সন্ধানে নেমে যায় সমুদ্রের 230 ফুট নিচে। অবিশ্বাস্যভাবে এরা জলের নিচে শ্বাস ধরে রাখতে পারে প্রায় 10 থেকে 13 মিনিট, যা বিশ্বের আর কোনো উপজাতির মানুষেরা পারে না। জলের নিচে শিকার করে তাদের প্রধান খাদ্য বিভিন্ন মাছ, স্টিংরে, স্কুইড, অক্টোপাস। তাছাড়া তারা সমুদ্রের তলদেশ থেকে সংগ্রহ করে বিশেষ ধরনের উদ্ভিদ, যা তারা খাদ্য হিসেবে গ্রহণ করে। উঠে আসার সময় শরীরে বাঁধা ওজন খুলে ফেলে শরীরকে হালকা করে নেয় তারা। কিন্তু জলের নিচে এত দীর্ঘ সময় দম চেপে রাখার রহস্যটাই বাকি। বিশ্বখ্যাত জার্নাল সেলের গবেষণাপত্রে গবেষকরা দিয়েছেন এই রহস্যের উত্তর। বাজাওদের জেনেটিক কিছু বৈশিষ্ট্যই তাদের করেছে প্রাকৃতিক ডুবুরি। বাজাওরা যখন শ্বাস চেপে জলে ডুব দেয়, তখন তাদের দেহে বিভিন্ন পরিবর্তন দেখা দেয়। হৃৎপিণ্ড তার কাজ কমিয়ে দেয় অক্সিজেন বাঁচিয়ে রাখার জন্য। পালস রেট নেমে দাঁড়ায় প্রতি মিনিটে মাত্র 30 বার। দেহের বাইরের দিকের কলাকোষ থেকে রক্ত প্রবাহের উর্মি ঘুরে যায় শরীরের ভিতরের দিকে। রক্ত যেতে থাকে বেশি অক্সিজেন সংবেদনশীল অঙ্গ, মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও ফুসফুসে। এ সময় লোহিত রক্তকণিকার জরুরি ভাণ্ডার প্লীহার সংকোচন আবশ্যক হয়ে পড়ে। ডুবন্ত বাজাওদের প্লীহা ক্রমাগত সংকুচিত হয়ে এই আপৎকালীন পরিস্থিতিতে রক্তের স্রোতে অক্সিজেনযুক্ত লোহিত রক্তকণিকার যোগান বাড়িয়ে দেয়। গবেষকরা দেখতে পান যে বাজাওদের প্লীহা তাদের সাথে অতীত সম্পর্কযুক্ত বর্তমানে ডাঙ্গায় বাস করা মোরা উপজাতির মানুষদের প্লীহার তুলনায় 50% বড়। এই শারীরিক পার্থক্যই বাজাওদের অবিশ্বাস্য ডুবুরি করে তুলেছে। সামুদ্রিক পরিবেশে টিকে থাকা এবং শত শত বছর ধরে খাদ্য সংগ্রহের জন্য সমুদ্রের গভীরে যাওয়ার অভ্যাস বাজাওদের বিভিন্ন অঙ্গ, শ্বসনতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্রের স্থায়ী পরিবর্তন ঘটিয়েছে। তাই বাজাওরা সমুদ্রের জলে মাছের মতোই সাবলীল। প্রাকৃতিক নিয়মে বাজাওদের জন্ম আছে, আবার মৃত্যুও আছে, কিন্তু পার্থিব নিয়মের বেড়াজালে তাদের নেই দেশ, নেই পরিচয়পত্র, নেই ভবিষ্যৎ। ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার তীর বরাবর সুলু সমুদ্রে যাযাবর হয়ে ঘুরে বেড়ায় তারা। অসুস্থ হলেও তীর ছোঁয়ার উপায় নেই তাদের। নাগরিক না হওয়ায় ডাঙায় এলে বিভিন্ন দেশের হাসপাতালে চিকিৎসা করে না। তাই জন্মের মতো বাজাওদের মৃত্যু হয় সমুদ্রে। নৌকা করে দূর সমুদ্রে নিয়ে গিয়ে ভাসিয়ে দেওয়া হয় মৃতদেহ। সমুদ্রের পুত্রকন্যারা সামুদ্রিক জীবের খাদ্য হতে হতে সমুদ্রগর্ভেই বিলীন হয়ে যায়।